সংযুক্ত আরব আমিরাতে গতকাল পর্দা উঠেছে এশিয়া কাপের। নিজেদের প্রথম ম্যাচে আগামী ১১ই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এর আগে টাইগারদের এক প্রকার হুমকি দিয়ে রাখলেন হংকংয়ের নিজাকাত খান। বাংলাদেশের বিপক্ষে টি-টোয়েন্টিতে একমাত্র ম্যাচে জয়ের রেকর্ড হংকংয়ের পক্ষেই। গ্রুপ বিতে বাংলাদেশ ও হংকং ছাড়াও বাকি দুদল হল আফগানিস্তান ও শ্রীলঙ্কা। দেশটির অলরাউন্ডার ক্রিকেটার নিজাকাতের বিশ্বাস, বাংলাদেশের মতো দলগুলোকে হারিয়ে দেওয়ার মনোবল তাদের আছে। ৩৩ বছর বয়সী এই পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার বলেন, আমাদের সে বিশ্বাস আছে, ওরকম খেলোয়াড়ও আছে যারা নির্দিষ্ট দিনে ভালো খেলে ম্যাচটিকে জিতিয়ে দিতে পারে। এটি ২-৩ ওভারের ম্যাচ। টি-টোয়েন্টি খুব মজার খেলা। আমাদের দল অনেকটা প্রস্তুত। নিজাকাত আরও বলেন, টি-টোয়েন্টিতে কোনো হুমকি নেই, আপনি নির্দিষ্ট দিনে ভালো খেললেই জিতবেন। শক্তিশালী দলের সঙ্গে খেলছেন কিনা দুর্বল দলের সঙ্গে, এটাতে কিছু আসে যায় না। আগেও এমন হয়েছে, আমরাও করেছি। আফগানিস্তানকে হারিয়েছি, বাংলাদেশকেও হারিয়েছি। আমরা প্রথম বল থেকেই সর্বোচ্চটা দিয়ে খেলতে পারলে আপনি জানেন না কি হবে। বাংলাদেশকে হারানোর প্রসঙ্গে নিজাকাত ২০১৪ বিশ্বকাপের কথা বলেছেন। টাইগারদের বিপক্ষে সেই একমাত্র ম্যাচে চট্টগ্রামে ২ উইকেটে জয় তুলে নেয় হংকং। টাইগারদের ১০৮ রানে অল আউট করে দেওয়ার পথে ৪ ওভারে ১৯ রান দিয়ে ৩ উইকেট তুলে নেন একজন লেগব্রেক স্পিনার। সেই স্মৃতি রোমন্থন করে নিজাকাত বলেন, সেটি খুব বিশেষ ছিল। বাংলাদেশকে তাদের মাঠে হারানো বেশ কঠিন কাজ। আমাদের ম্যাচটি ভালোভাবেই মনে আছে। এক পর্যায়ে তারা ভালো খেলেছিল, তবুও আমরা ম্যাচে ফিরে এসেছিলাম। জয়টা খুব স্মৃতিময় ছিল। Murtaza Tanvir, news desk, Bengali Mail.